তার মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করানো হয়েছিল?
24 ঘন্টার মধ্যে উপদেষ্টা আসিফ ও নাহিদের পদত্যাগ চাই। বেশি বাড়াবাড়ি করলে ঘাড় ধরে ক্ষমতা থেকে নামানো হবে। উপদেষ্টাদেরকে হুঁশিয়ারি দিয়ে যা বললেন সাহসী অগ্নিকন্যা সানজিদা। তিনি বলেন, আমাদেরকে দাবার গুটি হিসেবে ব্যবহার করা হয়েছে। তার মানে কি শেখ হাসিনার কথাই সত্যি? আমাদের সাধারণ শিক্ষার্থীদের ব্যবহার করে শেখ হাসিনা সরকারকে পতন করানো হয়েছিল।
তার মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করানো হয়েছিল?
আজ সেই উপদেষ্টাদের কাজের মাধ্যমেই বুঝতে পারছি আমরা সাধারণ মানুষের চাওয়া কি, সেটার দিকে গুরুত্ব না দিয়ে তারা ক্ষমতা পেয়ে নিজের পকেট গরম করছে। আমরা কি এসবের জন্যই কি তাদের উপদেষ্টা বানিয়েছি? আমরা বসে বসে গরুর মাংস খাওয়ার জন্য আপনাদের উপদেষ্টা বানাই নাই। এখন আর আমরা এসব আর সহ্য করব না। যেভাবে আমরা উপদেষ্টা বানিয়েছি আপনাদের, সেভাবেই ক্ষমতা থেকেও নামাতে পারবো। সাবধান হয়ে যান, বেশি বাড়াবাড়ি করলে ঘাড় ধরে ক্ষমতা থেকে নামাতেও দ্বিধা করবো না আমরা। প্রিয় ভিউয়ার্স, উপদেষ্টাদের নিয়ে সাহসী সানজিদার কথাগুলো আপনাদের কেমন লেগেছে? লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত।
তার মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করানো হয়েছিল?